আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা বিসাড় লেগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপপি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠিত ঠিকানা দাও আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা আমাদের ওয়ার্কশপের পাশাপাশি। 1020 ডিএম এর স্যাটার এবং 400 ডিএম এর সম্বন্ধে ন্যূনতম একটি ভিডিও দেখতে চেয়েছিলেন তারই আলোকে আজকে আমরা আপনাদের 1020 ডিএম এর স্যাটার ও হেচারের সাধারণ একটু ভিডিও দেখাতে যাচ্ছি তো দেখতে পাচ্ছেন দর্শক এখানে 1020 ডিএম এর স্যাটার এবং হেচার এক খামারি ভাই নিয়েছিলেন বেশ কিছুদিন পর ভাই মোটামুটি সন্তুষ্ট হয়ে আলাপা রাব্বুল আলমিনের রহমতে পুনরায় আমাদের কাছ থেকে ষোলো হাজার ডিমের একটি মেশিনের অর্ডার দিয়ে থাকেন তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের ষোলো হাজার ডিমের ইনকিউবেটরের ডিসপ্লে যে লিখাগুলো থাকে এগুলো সাধারণত বড় হয়ে থাকে এবং মনিটরটিও বড় তো দেখতে পাচ্ছেন সাডে লিঙ্ক ইনকিউবেটর লেখা রয়েছে তো এখানে যে কোনো খামারি ভাই প্রথমে অনেকে পরীক্ষামূলক ছোট আকারে নিয়ে থাকেন পরবর্তীতে ধীরে ধীরে করে করে থাকেন আবার বড় তো আজকে দেখাতে যাচ্ছি এক হাজার বিশ ডিমের স্যাটার ও হ্যাচার দেখতে পাচ্ছেন দর্শক যে স্যাটারটি এটি হচ্ছে একটি এক হাজার বিশ ডিমের স্যাটার এখানে এক হাজার মুরগি ডিম হিসাবে ঢুকিবে এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এক হাজার বিশ ডিমের একটি ভিন্ন স্যাটার এবং তিনশো চল্লিশ ডিমের একটি ভিন্ন হ্যাচার পাবেন মুরগির ডিম হিসাবে প্রত্যেক ছয় দিন পরপর তিনশো চল্লিশটি করে সারা মাসে সতেরোশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই একই ইনকিবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন উনত্রিশশো সত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটানো যাবে এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁয়ষট্টি হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে এই এক হাজার বিশ ডিমের যে নিচে হ্যাচ হচ্ছে কাপড় বিছিয়ে এই হ্যাচটি ভিন্ন মেশিনে অর্থাৎ আলাদা হ্যাচার হওয়ার কথা ছিল খামারি ভাইয়ের ডিমের পরিমাণ কম বিধায় তিনি একই ইনকিউবেটরে নিচে ফুটাচ্ছেন তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক হাজার বিশ ডিমের ও তিনশো চল্লিশ ডিমের স্যাটার হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিম গুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাব করে এবং পাঁচ থেকে সাত বছর বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসোনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি